প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন অথবা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, তাদের জন্য বিগত বছরে যে এক কথায় প্রকাশগুলি সরি বাগধারাগুলি এসেছিল, এগুলি থেকে আজকে ভিডিওটি বানানো। তো চলুন শুরু করি। ইনশাল্লাহ এখান থেকে আপনাদের বাগধারা কমন পড়বে। ঘাটমানা, এখানে শুধু বাগধারাগুলির অর্থ দেওয়া হয়েছে। আপনারা যখন লিখিত পরীক্ষা আসবে তখন আপনারা এই বাক্যের অর্থ আপনাদেরকে লিখতে হতে পারে। এখানে শুধু আমরা বাগধারার অর্থগুলি পড়ব। তো চলুন শুরু করি। ঘাটমানা শব্দের অর্থ দোষ স্বীকার করা। বারো সতেরো খুঁটিনাটি, অক্ষয় বট প্রাচীন ব্যক্তি, শিরে সংক্রান্তি আসন্ন বা সামনে বিপদ, টিকাভাষ্য, দীর্ঘ আলোচনা। আপনারা জানেন বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষায় যে বাগধারাগুলি এসেছে সেগুলি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেগুলি থেকেই আমি আপনাদেরকে পড়াচ্ছি। ডাক ডাক গুড়গুড়, গোপন রাখার চেষ্টা, ইন্দ্রপতন, বিখ্যাত ব্যক্তির মৃত্যু, বসন্তের কোকিল, সুদিনের বন্ধু, ব্যাঙের আদুলি, সামান্য সম্পদ, শিকায় তোলা, স্থগিত, চাঁদের হাট, প্রিয়জনের সমাগম বা আনন্দের প্রাচুর্য, রাবণের চিতা, চির অশান্তি, উজানের কই, সহজলভ্য, আড়ংঘাটা, খেয়াঘাট, কাঁচা কথা, গুরুত্বহীন কথা, পত্রপাঠ, তৎক্ষণাৎ, বুদ্ধির ঢেকি, নিরেট মূর্খ, ইতর বিশেষ পার্থক্য, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, উদরপিণ্ডি বুধুর ঘাড়ে, একের দোষ অপরের উপরে চাপানো, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, শীতের শিশির, শরতের শিশির ক্ষণস্থায়ী, শিবরাত্রির সলতে একমাত্র সন্তান বা বংশধর, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। আমি আবার বলে রাখছি, এগুলো কিন্তু বিগত বছরের প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এসেছে এই সকল প্রশ্ন। আপনারা জানেন চাকরির পরীক্ষায় বিগত বছরগুলির প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, সেখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তামার বিষ, অর্থের কুপ্রভাব, গাছ পাথর, হিসাব নিকাশ, ঘটিরাম, অপদার্থ, অগস্ত্য যাত্রা, বিশেষ বিদয়, কাপুরে বাবু, ভণ্ড বা বাহ্যিক সভ্য, উলুখাগড়া, গুরুত্বহীন লোক, সপ্তমে চড়া প্রচণ্ড উত্তেজনা, নিরানব্বইয়ের ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি, গাছ পাথর, হিসাব নিকাশ, হাত ভারী, কৃপণ, খুদে রাক্ষস, পেটুক মানুষ, কাষ্ঠ হাসি, কপট হাসি, জল জলপানি, হালকা খাবার, তামার বিষ, অর্থের কুপ্রভাব, অন্ধিসন্ধি, ফাঁকফোকর, ইতর বিশেষ পার্থক্য, ইন্দ্রপতন, বিখ্যাত ব্যক্তির মৃত্যু, কপল কপল কল্পনা, মন গড়া কথা, অকালবোধন, অসময়ের আবির্ভাব, অন্ধিসন্ধি, ফাঁকফোকর, আস্তকুরের পাতা, নিচ ব্যক্তি, কুলকাঠের আগুন, তীব্র জ্বালা, চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য। দেখবেন যে একই বাগধারা কিন্তু বারবার আসতেছে, তার মানে বিগত পরীক্ষায় এসেছে, রিপিট, এগুলো কিন্তু বিগত পরীক্ষার প্রশ্ন।
অকাল বোধন, অসময়ের আবির্ভাব, অন্ধিসন্ধি, ফাঁকফোকর, আঠারো আনা, বাড়াবাড়ি, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য। এরপর হচ্ছে চীনে যোগ, নছরবান্দা, চশমখোর, বেহায়া, কোমর বাঁধা, দৃঢ় সংকল্প, সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা, শকুনি মামা, অনিষ্টকর আত্মীয়, ছক্কা পাঞ্জা করা, বড় বড় কথা বলা, অলিক, মিথ্যা, করবি, ফুল বিশেষ, পানি, হাত, উড়নচণ্ডী, অমিতব্যয়ী, অর্ধচন্দ্র, গলা ধাক্কা, গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, লেফাফা দূরত্ব দূরস্থ, বাইরে পরিপাটি, মণিকাঞ্চন যোগ, উপযুক্ত মিলন, ঢাকের কাঠি, মোসাহেব বা তোষামোদে, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, নকরা ছকরা, সস্তা দর, চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য, অষ্টরম্বা, কাঁচকলা বা ফাঁকি, কংসমামা, নির্মম আত্মীয়, সাপের পাঁচ পা দেখা, অহংকার, কান কাটা, বেহায়া, শখের করাত, উভয় সংকট, শির সংক্রান্তি, আসন্ন বিপদ, হার হাবাতে হত ভাগ্য, কড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, নাটের গুরু, মূল নায়ক, বাঁশের চেয়ে কঞ্চি বড়, বয়স্কদের চেয়ে ছোটদের গুরুত্ব, তামার বিষ, অর্থের কুপ্রভাব, তালপাতার সেফাই অতি দুর্বল, মন্নামতি, অস্থির মানব মন, কুলুর বলতে একটানা, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, অর্ধচন্দ্র, গলা ধাক্কা, কেচে গুন্ডুস, পুনরায় আরম্ভ করা, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা, ভূষণ্ডী কাক, দীর্ঘজীবী, ইতর বিশেষ পার্থক্য, ঘোড়া রোগ, সাধ্যের অতিরিক্ত স্বাদ, অরণ্যরোদন, নিষ্ফল আবেদন, অর্ধচন্দ্র, গলা ধাক্কা, গদাই লস্করি চাল, আলসেমি, গলগ্রহ, পরের বোঝা স্বরূপ থাকা, ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি, ব্যাঙের আদুলি, সামান্য সঞ্চয়, তালকানা, বেতাল হওয়া, অষ্ট অষ্টকপাল, হতভাগ্য, অদৃষ্টের পরিহাস, ভাগ্যের নিষ্ঠুরতা, অগাধ জলের মাছ, সুচতুর ব্যক্তি, কপাল ফেরা, ভাগ্য সুপ্রসন্ন হওয়া, কেতা দূরস্থ, বাইরে পরিপাটি, ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, অনধিকার চর্চা, সীমার বাইরে পদক্ষেপ, পুকুর চুরি, বড় রকমের চুরি, লেফাফা দূরস্থ, বাইরে পরিপাটি, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী, উড়নচণ্ডী, অমিতব্যয়ী, কাঠের পুতুল, নির্জীব, গড়ায় কড়ায় গণ্ডায়, সম্পূর্ণ বা পুরোপুরি, গুড়ে বালি, আশায় নৈরাশ্য, জিলাপির প্যাচ, কুটিলতা। এরপর গায়ে ফু দিয়ে বেড়ানো, চিন্তাহীন লোক, চোখের মণি, প্রিয়, গদাই লস্করি চাল, আলসেমি, কই মাছের প্রাণ যা সহজে মরে না, তাসের ঘর, ক্ষণস্থায়ী বস্তু, খেরো খাতা, বাজে হিসাব, ঠারে ঠারে ইশারা ইঙ্গিতে, লোটা কম্বল, সামান্য সম্বল, নকরা ছকরা, সস্তা দর, অতিদর্পে হতলঙ্কা, অহংকারের পতন, উকর বাকর, এলোপাথারি, কপাল কাটা, অদৃষ্ট মন্দ হওয়া, জগদ্দল পাথর, গুরুভাব। তে এই ছিল আজকের বিগত বছরগুলির বাগধারার ভিডিও। আপনারা চাকরির পরীক্ষার যদি প্রিপারেশন নিতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।